বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে ডিম আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারির রেসিপি। হাতের কাছে মাছ মাংস অ্যাভেলেবেল না থাকলে এরকম একটা মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে কিন্তু সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। আর যেহেতু শীতকাল চলছে, ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যায়, এরকম একটা রেসিপি কিন্তু ট্রাই করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। তো চুলাটা অন করে আমি প্রথমে ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এখানে ছয়টা ডিম দিয়ে রান্না করব। ডিমগুলো হালকা একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি, এর বেশি ভাজবো না, কারণ ডিম বেশি ভাজলে কিন্তু আবার উপরের লেয়ারটা শক্ত হয়ে যায়। আর সেম প্যানে আমি আলু কয়েকটা নিয়েছি, ভেজে নিচ্ছি সামান্য হলুদ লবণ দিয়ে। এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু ব্রাউন কালার, আর এতে করে কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার সেম প্যানে আমি ফুলকপিটাও ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি, এটা দেশি ফুলকপি। সামান্য লবণ দিয়ে একটু সময় নিয়ে ফুলকপিগুলো ভেজে নেব, এরকম লুক আসা পর্যন্ত, একটু ব্রাউন কালার ধরবে এরকম। তো আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আর সেম প্যানে এক টুকরো দালচিনি, একটা সাদা এলাচ আর দুটো লং গোলমরিচ দিচ্ছি, আমি ফোড়ন দিচ্ছি। আর মশলাগুলো এভাবে ভেজে নিলে কিন্তু একটা সুঘ্রাণ বের হয়, যেটা ভাজার সময় বোঝা যায় আর কি। তো আমি এবার পেঁয়াজ দিচ্ছি। এখানে আমি আট থেকে দশটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে সফট করে নেব। আমার কাছে তেল একটু কম মনে হচ্ছে, তাই একটু তেল দিয়ে নিলাম। তো একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে পেঁয়াজটা বেরেস্তা হওয়ার কার্যক্রমটা স্টপ করে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ নিয়েছি এখানে আমি। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। যেহেতু ডিমের রান্না, গরম মশলাটা ইউজ করতে হবে। ধনিয়া জিরা গুঁড়া দিচ্ছি আমি এক চা চামচ, লবণ স্বাদ মতো হাফ চা চামচ দিচ্ছি, আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে একটু ভুনিয়ে নেব। চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা ভুনিয়ে নেব। আর প্রয়োজনে একটু ঢাকনা ইউজ করব, এতে করে পেঁয়াজটা অনেক সফট হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এভাবে বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পর আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। কপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম দিয়ে সামান্য একটু মিক্স করে নেব। তো যেহেতু সবজিগুলো ভাজা, বেশিক্ষণ কষাতে হবে না। আর সবজিগুলো পারফেক্টলি সিদ্ধর জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, দুই কাপের একটু কম দিচ্ছি। আর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সবজিগুলো পারফেক্টলি সিদ্ধ হচ্ছে। এবার ঢাকনা খুলে সব কিছু মিক্স করে নিচ্ছি। এবার চেক করে নেব আলুটা আমার অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আর এ পর্যায়ে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য গ্রেভির জন্য পানি দিচ্ছি দেড় কাপের একটু কম। নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে দুই তিনটা বলক তুলে নেব। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। ঢাকনা খুলে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। সামান্য কিছু ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর ঢেকে দমে রাখবো পাঁচ থেকে সাত মিনিট।
এবার আমার রান্নাটা একেবারে কমপ্লিট পরিবেশনের জন্য। দর্শক, লুকটা কিন্তু মাশাআল্লাহ এসেছে, আর সাদা ভাতের সাথে কিন্তু আসলে অসাধারণ ছিল রান্নাটা। তো এ ধরনের যে কোনো সিম্পল রান্নাগুলো একটু যত্ন সহকারে করলে কিন্তু অসাধারণ হয়ে ওঠে। রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি মন্দ লাগবে না। তো আজকে আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সেই সাথে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। দর্শক, আজকে আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। কথা হবে অন্য একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।